হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজ মেরি ক্রিসমাস, তার জন্য চার্চে যাব সবাই মিলে, রেডি হয়ে নিয়েছি। দেখো এখানে বেরিয়ে পড়েছি। আজ আমার ফ্যামিলি আর আমার থেকে তোমাদের সবাইকে merry Christmas, all of you. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী বছরটা যাতে তোমাদের এভাবেই সুন্দরভাবে কাটে, তোমরা যাতে আমার পাশে এভাবে সব সময় থাকতে পারো, সেটাই ঠাকুরের কাছে প্রার্থনা করব। তারপর বেরিয়ে পড়লাম আমরা চার্চে। চার্চে গিয়ে দেখো এখানে খুব ভালো লাগছিল। সত্যি বলতে এখানে একটা খুবই একটা ঠাকুরের অনুভূতি হচ্ছিল। জানি না কার সেটা কেমন লাগে, ঠাকুর তো সব একই, যার যেটা ধর্ম। কিন্তু আমরা প্রতি বছর যাই। আমার ননদ, আমার বড়দি ভাই, আমরা সবাই মিলে গিয়েছিলাম এবার। আমার দুই ছেলে যায়নি, কারণ ওরা ওর পাশের বাড়িতে ক্রিসমাসের পার্টি হচ্ছে, ওরা দুজন এখানে এনজয় করছে। তারপর আমরা কিছুক্ষণ এখানে কাটালাম। তোমাদের আশীর্বাদে, তোমাদের সাপোর্টের জন্য আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার ওয়ান হান্ড্রেড সিক্স হয়েছে। তোমরা এইভাবে আমার পাশে থেকো সবসময়, এভাবে সাপোর্ট করো। তোমাদের অসংখ্য ধন্যবাদ। কি বলবো তোমাদেরকে আর, তোমরা যাতে এভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো, আর আগামীকাল যাতে তোমাদের কাছে আমি নতুন নতুন আমার ভিডিওগুলো নিয়ে আসতে পারি, সেটাই তোমাদের কাছে আশা করব। তোমরা সব সময় ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাইবো। বাই।